Hello guys, assalamu alaikum. My name is Mahin and my channel name is Nurain Diary and welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করেছি উঠান পোড়া পিঠা। এটি গ্রামের ঐতিহ্যবাহী খাবার। এটি তৈরি করা কিন্তু খুবই সহজ। অল্প সময়ের মধ্যে এই উঠান পোড়া পিঠাটি আপনারা তৈরি করে নিতে পারেন। এটি গ্রামে বেশি প্রচলিত। আপনারা গ্রামের উঠানে এই পোড়া পিঠাটি তৈরি করে নিতে পারেন। এটি তৈরি করতে বেশি উপকরণ লাগবে না, অল্প উপকরণে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে দিন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং সে সাথে আপনারা আমার এই নিত্য নতুন ভিডিও বা রেসিপিটি দেখতে পান। গ্রামে শীতের সকালে কিংবা রাতে এই পোড়া পিঠাটি অনেকেই তৈরি করে। এই পোড়া পিঠা কিন্তু খেতেও খুব সুস্বাদু। পোড়া পিঠাটি দেখতে যে এত লোভনীয় এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু, দেখে তো জিভে জল চলে আসবে সবারই। এই রেসিপিটি অনেকেই তৈরি করে নিতে পারবেন অল্প সময়ের মধ্যে, মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়, তাও আবার কম খরচে। এখন আমি আপনাদের এই পোড়া পিঠাটি তৈরি করে দেখাবো। প্রথমে আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, এরপর নিয়েছি মরিচ কুচি, এরপর নিয়েছি শোলা পাতা। অনেকে এই শোলা পাতাটি চিনবেন না, কোনো ব্যাপার না, দোকানে গিয়ে বললেই হবে যে শোলা পাতা দেন। কথাটি শুনতে আজব লাগে। আর এখানে আমি নিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এগুলোকে একসাথে মিক্স করে নিয়েছি। এরপর নিয়েছি হলুদের গুঁড়ো আর হলো লবণ, পরিমাণ মতো লবণ। এরপর এগুলোকে ভালো করে দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে মেখে নিতে হবে। পেঁয়াজ কুচি, মরিচ কুচি এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। দেখতে পাচ্ছেন আমার সবগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেলটা দেওয়ার পর এটাকে আবারও ভালো করে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা টুস করে লাইক আর কমেন্ট করে যাবেন। এখন আমি এখানে দিয়ে দেব মেশিনে ভাঙানো চাউলের গুঁড়ো। এখানে আমি দিয়ে দেবো 1 কেজির মতো চালের গুঁড়ো। চাউলের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। এই পোড়া পিঠার ডোটিকে যত ভালো করে মেখে নেবেন খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে এবং দেখতেও লোভনীয় লাগবে। এটি কিন্তু মাখিয়ে নেওয়া বা মুথে নেওয়া অনেক কষ্ট আছে। ডোটাকে কিন্তু অনেকক্ষণ মুথে নিতে হবে। এটাকে ভালো করে মুথে না নিলে কিন্তু পিঠাটি ভালো হবে না। এখানে একটু করে পানি নেবেন হাতে, তারপরে এই ডোটাকে মেখে নেবেন।
আর ডোটি মুথে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডোটি কেমন হয়ে এসেছে। বেশি পাতলাও না বেশি ঘনও না, মিডিয়ামের মতো হয়ে এসেছে। এখন আমি এখান থেকে অল্প একটুখানি ডো নেব, তারপর এখানে কলা পাতার উপর এই ডোটি দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে আমি কলা পাতার উপর ডোটিকে দিয়ে দিয়েছি। এখানে আমি দুটো কলা পাতা নিয়েছি। এরপর এটাকে এইভাবে ভাঁজ করে নিতে হবে। আমি যেভাবে কলা পাতা দিয়ে এটাকে ভাঁজ করে নিলাম, ঠিক একইভাবে আপনারা এই কলা পাতা দিয়ে এটাকে ভাঁজ করে নেবেন। আমি একসাথে তিনটাকে ভাঁজ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর আমি এর উপর দিয়ে দেব ঘষি। সব গ্রাম্য জিনিস, এসব ঢাকা শহরে দেখা যায় না। এরপর ঘষি দেওয়া হয়ে গেলে এরপর আমি দিয়ে দেব ধানের খড়। এটাকে দেওয়ার পর আগুন ধরিয়ে দিয়েছি। বেশি করে আগুন জ্বালানো যাবে না, তাহলে কিন্তু পিঠাটি পুড়ে যাবে। প্রথমে হালকা হালকা করে পুড়িয়ে নেওয়ার পর এটাকে নিভিয়ে ফেলতে হবে। এরপর একটি কুলার সাহায্যে এটাকে বাতাস দিতে হবে। দেখতে পাচ্ছেন কলা পিঠাটি কত সুন্দর দেখা যাচ্ছে। রেসিপিটি তৈরি করা কিন্তু খুবই সহজ, অল্প সময়ের মধ্যে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। এটি কিন্তু শীতের সকালে কিংবা শীতের রাতে এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগে। আপনারাও অবশ্যই অবশ্যই একবার এই রেসিপিটি তৈরি করে শীতের সকালে কিংবা রাতে খাবেন, এরপর দেখবেন কেমন লাগে। ছোট থেকে বড় সবাই কিন্তু এই পোড়া পিঠার রেসিপিটি পছন্দ করে। তারা কিন্তু যখন এই পোড়া পিঠাটি তৈরি করা হয় তারা সামনে বসে থাকে। যখন উঠানে পোড়ানো হয় এই পিঠাটি সবাই গোল হয়ে বসে থাকে এবং অনেকে হাত তাপায়। এদিকে দুটি সুবিধা আছে, এদিকে পোড়া পিঠাও তৈরি হয়ে যায়, আবার আগুনে হাতও তাপানো যায়। পোড়া পিঠাটি দেখে সবারই জিভে জল চলে আসবে। পোড়া পিঠাটি কিন্তু গ্রামের ঐতিহ্যবাহী খাবার। সবাই কিন্তু এই পোড়া পিঠাটি উঠানে পোড়া দেয়। আমি প্রায় সবারই দেখেছি। গ্রামে আসছি, যার কারণে এই পোড়া পিঠার রেসিপিটি আপনাদের মাঝে হাজির করলাম। জানি না কেউ খেয়েছেন কিনা, যারা খাননি তারা অবশ্যই অবশ্যই একবার বাসায় তৈরি করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে।